নমস্কার, আপনারা দেখছেন avijitofficial, আমি অভিজিৎ। বিজেপির প্রাক্তন সাংসদ এবং প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী জন বার্লা বিজেপি থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। এটা আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে খবর পেয়ে গেছেন যে জন বার্লা তৃণমূল কংগ্রেসে জয়েন করে গেছেন। তো উনি জয়েন করার পরে নানা ধরনের অভিযোগ বিজেপি সম্বন্ধে, বিশেষ করে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সম্বন্ধে কিছু অভিযোগ করেছেন। তো জন বার্লা যে তৃণমূল কংগ্রেসে জয়েন করবেন এটা প্রকার অনেক দিন থেকেই মোটামুটি এক প্রকার নিশ্চিত ছিল। আপনারা নিশ্চয়ই জানেন যে এর আগে ওনার বোন তৃণমূল কংগ্রেসে জয়েন করে গেছেন, অনেক দিন হলো। আবার এর আগে যে মাদারিহাট যখন উপনির্বাচন হয়েছিল সেখানে মোটামুটি বিজেপি পরাজিত হয়েছিল এবং তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল। ওখানে একটা অভিযোগ উঠেছিল যে জন বার্লা পরোক্ষভাবে তৃণমূল কংগ্রেসকে সাপোর্ট করেছেন, তার জন্যই তৃণমূল কংগ্রেস ওখানে জয়লাভ করেছেন। কারণ আপনারা নিশ্চয়ই জানেন যে বিজেপির পুরো পশ্চিমবঙ্গের মধ্যে সবথেকে যদি সংগঠন কোনো জায়গায় ভালো সেটা হচ্ছে উত্তরবঙ্গে। আবার উত্তরবঙ্গে যদি স্পেসিফিকভাবে বলা যায় তো জলপাইগুড়ি, আপনার আলিপুরদুয়ার, এইগুলোতে বিজেপির সংগঠন অত্যন্ত ভালো, মানে তৃণমূলের থেকে তো অনেক ভালো। এবং যে মাদারিহাট উপনির্বাচনে যেখানে মনোজ টিগ্গা বিধায়ক ছিলেন, উনি এমপি হয়ে যাওয়ার পরে, আলিপুরদুয়ারের এমপি হয়ে যাওয়ার পরে ওই সিটটা খালি হয়েছিল। সেখানে যখন উপনির্বাচন হয়েছিল সেখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী 20,000-এর বেশি ভোটে জয়লাভ করেছিল। এটা মানে একদম কেউ অনেকে ভাবতেই পারেনি যে ওখানে তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে। এবং সেক্ষেত্রে যেটা শোনা যায় যে জন বার্লা তার আগে থেকেই উনি বেসুরো গাইতে শুরু করেছিলেন এবং তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতা নেত্রীর সঙ্গে দেখা করছিলেন। তো তাতেই বোঝা যাচ্ছিল যে ওখানে জন বার্লার একটা ভালো সাপোর্ট তৃণমূল কংগ্রেস পেয়ে গেছিল এবং তার ফলস্বরূপ উপনির্বাচনে কিন্তু মাদারিহাটের মতো কেন্দ্রে বিজেপি পরাজিত হয়েছিল। তো জন বার্লা এখন তৃণমূল কংগ্রেসে চলে আসার ফলে বিজেপির যারা বলছেন যে কোনো ক্ষতি হবে না বা ওখানে জন বার্লা হেরে যাবেন ইত্যাদি ইত্যাদি, ভবিষ্যতে জন বার্লা তৃণমূল কংগ্রেসের বিধানসভার টিকিট পাবেন কিনা, রাজ্যসভার টিকিট পাবেন কিনা, এমপি হবেন কিনা, সেটা তো পরে দেখা যাবে। তবে আপাত দৃষ্টিতে যেটা মনে হচ্ছে যে উত্তরবঙ্গে যেখানে তৃণমূল যথেষ্ট দুর্বল অবস্থায় রয়েছে, বিজেপি অত্যন্ত শক্তিশালী অবস্থায় রয়েছে, জন বার্লার কিন্তু আলিপুরদুয়ার বা ওই ধরনের চা বলয় এরিয়াতে একটা ভালো প্রভাব রয়েছে। তো জন বার্লা তৃণমূল কংগ্রেসে চলে আসার ফলে বিজেপির সংগঠনে বা বিজেপির ভোট ব্যাংকে কিছুটা তো ধস নামবে, এটা একদম নিশ্চিত, এবং তার ফায়দা অবশ্যই তৃণমূল কংগ্রেস পাবে। তো যেটা দেখা যাচ্ছে বা আগামী দিনে যেটা বোঝা যাচ্ছে, মোটামুটি লক্ষণ দেখা যাচ্ছে যে 2026-এ কিন্তু তৃণমূল কংগ্রেস যথারীতি দক্ষিণবঙ্গে কিন্তু যথেষ্ট শক্তিশালী, কিন্তু উত্তরবঙ্গে অত্যন্ত দুর্বল। বিশেষ করে এই জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কোচবিহার এইসব জায়গায়। কোচবিহারে মোটামুটি তৃণমূল কংগ্রেস আগের থেকে অনেকটা শক্তিশালী হয়ে গেছে। আপনারা নিশ্চয়ই জানেন অনন্ত মহারাজ তৃণমূল কংগ্রেসকে পরোক্ষ মদত করছেন। তো সেক্ষেত্রে আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে যদি জন বার্লার মতো নেতা তৃণমূল কংগ্রেসে চলে আসে তো তৃণমূল কংগ্রেসের কিন্তু অনেকটা সুবিধা হবে এবং সেই ক্ষতিটা কিন্তু হবে বিজেপির। এছাড়াও যেটা শোনা যাচ্ছে যে এই উত্তরবঙ্গে অনেক নেতা নেত্রী রয়েছেন যারা লাইন দিয়ে অলরেডি রয়েছেন 2026-এর আগে, মানে বিধায়কও রয়েছেন বা বিভিন্ন পদাধিকারীও রয়েছেন বিজেপির, যারা তৃণমূল কংগ্রেসে যোগদান করতে পারেন। প্রথমত হচ্ছে গিয়ে দুটো কারণ শোনা যাচ্ছে, যে এক হচ্ছে গিয়ে 2026-এ যদি মনে হয় যে ওদের যে বিজেপির টিকিটে টিকিট পাবেন না বা বিজেপির টিকিটে দাঁড়ালেও হেরে যেতে পারেন, সেক্ষেত্রে ওনারা তৃণমূল কংগ্রেসে চলে যেতে পারেন। যেটা আপনারা নিশ্চয়ই দেখেছেন 2021 সালের আগে তৃণমূলের অনেকে বিজেপিতে চলে গেছিলেন, বলছিলেন যে কারুর দম বন্ধ হয়ে যাচ্ছিলো, কেউ অক্সিজেন পাচ্ছিল না। আবার ভোটের পরে ওনারা তৃণমূল কংগ্রেসে কয়েকজন ফিরে এসেছেন, এখন কিন্তু আবার অক্সিজেনও পেয়ে যাচ্ছেন, দমও মোটামুটি আটকাচ্ছে না। তো সেক্ষেত্রে সেগুলো হবে। আরও একটা যেটা শোনা যাচ্ছে যে উত্তরবঙ্গে কিছু যে মানে বিধায়ক অলরেডি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপরে অনেকটা ক্ষুব্ধ। তার কারণ হচ্ছে ঠিক একই কারণে জন বার্লাও ক্ষুব্ধ। তার কারণ হচ্ছে যেটা জানা যাচ্ছে যে জন বার্লা বিজেপির একজন সাংসদ ছিলেন, পরবর্তী ক্ষেত্রে উনি প্রতিমন্ত্রী হয়েছিলেন। যে জন বার্লা যেটা অভিযোগ করেছেন যে শুভেন্দুবাবু নাকি ওনার কিছু উন্নয়নমূলক কাজে বাধা দিয়েছেন, তো সেটা তো আমাদের কাছে জানা নেই বা আমরা জানিও না, কোনোদিন শুনিও নি। কিন্তু যেটা বিজেপির অন্দরে যেটা শোনা যাচ্ছে যে জন বার্লা কেন তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন বা এত বিজেপির উপর বিরক্ত হয়ে গেলেন, তার প্রথম কারণ হচ্ছে গিয়ে ওনাকে 2024 সালে লোকসভার টিকিট দেওয়া হয়নি। তো সেটা অনেকে বিভিন্ন মানে রাজনৈতিক বিশ্লেষক বা বিজেপির অন্দরে দু ধরনের কথাবার্তা শোনা যায়। প্রথম কথা হচ্ছে যে জন বার্লার পারফরমেন্স খুব একটা ভালো ছিল না, সেক্ষেত্রে উনি দাঁড়ালে হয়তো হেরেও যেতে পারতেন। আবার কেউ কেউ বলেন যে তার আরও একটা কারণ রয়েছে, সেই কারণটাই কিন্তু হচ্ছে শুভেন্দু অধিকারী। কেন হচ্ছে না, জন বার্লাকে যদি ওখান থেকে টিকিট না দেওয়া যায়, কারণ আপনারা নিশ্চয়ই দেখেছেন 2024-এ যে লোকসভা ভোটে হয়েছিল তাতে কিন্তু টিকিট বন্টনের ক্ষেত্রে শুভেন্দুবাবুর একটা বড় ভূমিকা ছিল। তো শুভেন্দুবাবু চাইছিলেন যে উত্তরবঙ্গের শঙ্কর ঘোষকে রাজ্যের মানে বিজেপির চিফ হুইপ করতে। তো সেক্ষেত্রে যদি চিফ হুইপ করতে হয়, অলরেডি মনোজ টিগ্গা সেই জায়গায় রয়েছেন, তাহলে মনোজ টিগ্গাকে সরিয়ে, মনোজ টিগ্গাও শুভেন্দুবাবু ঘনিষ্ঠ, মনোজ টিগ্গাকে সরিয়ে রাতারাতি শঙ্করবাবুকে তো করা যাবে না। তো সেক্ষেত্রে মনোজবাবুকে যদি চিফ হুইপের জায়গা থেকে সরিয়ে দিয়ে ওকে এমপি করে পাঠিয়ে দেওয়া হয়, তাহলে ওই জায়গাটায় জন বার্লাকে সরিয়ে দেওয়া যাবে। তাহলে জন বার্লা সরে গেলেও ওখানে মনোজ টিগ্গা যদি এমপি হয়ে চলে যায়, তো সেক্ষেত্রে রাজ্যের যে বিজেপির চিফ হুইপের পোস্টটা সেটা কিন্তু ফাঁকা হয়ে যাবে, সেই জায়গায় শঙ্কর ঘোষ আরামসে হয়ে যেতে পারবেন। তো সেই কারণে কিন্তু জন বার্লাকে 2024-এ, এটা বিজেপির অন্দরে বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে যে জন বার্লাকে অলরেডি কিন্তু শুভেন্দুবাবু কলকাঠি নেড়ে ওখান থেকে জন বার্লার টিকিটটা ওনাকে দেননি বা পাইয়ে দেননি, এবং তার পরিবর্তে উনি চেয়েছেন মনোজ টিগ্গাকে ওইখানে টিকিট দেওয়া। মনোজ টিগ্গা আলিপুরদুয়ারে দাঁড়িয়েছিলেন এবং যথারীতি উনি জয়লাভ করে এমপি হয়ে গেছেন। তার জায়গায় সেক্ষেত্রে চিফ হুইপের পোস্টটাও ফাঁকা হয়ে গেছে এবং সেই জায়গায় কিন্তু শঙ্কর ঘোষ পরবর্তী ক্ষেত্রে চিফ হুইপ হয়ে গেছেন বিজেপির। তো এই ক্ষেত্রে যেহেতু শঙ্কর ঘোষও একজন দল বদলু, আবার শুভেন্দুবাবু একজন দল বদলু, তো সেক্ষেত্রে উত্তরবঙ্গের যারা আদি বিজেপি বা যারা পুরনো বিজেপি এমএলএ রয়েছেন তারা অনেকটাই এটা নিয়ে ক্ষুব্ধ। তাদের ধারণা যে শঙ্করবাবুকে কেন চিফ হুইপ করা হলো, তার পরিবর্তে উনাদের করা যেতে পারতো, কারণ ওনারা পুরনো বিজেপি। কিন্তু শঙ্কর ঘোষ তো দল বদলু, নতুন বিজেপিতে এসে এমএলএ হয়েছেন এবং তিনি চিফ হুইপ হয়ে গেছেন। তো এই কারণে কিন্তু শোনা যাচ্ছে জন বার্লা যেহেতু এরপরে উনি টিকিট পাননি এবং টিকিট না পাওয়ার আগে পর্যন্ত কিন্তু ওনার সঙ্গে তৃণমূলের খুব একটা ভালো সম্পর্ক ছিল এটা বলা যাবে না। যেই উনার সঙ্গে মানে যেই দিল্লি থেকে ঘোষণা হলো যে জন বার্লার পরিবর্তে ওখানে টিকিট দেওয়া হচ্ছে মনোজ টিগ্গাকে, তারপরেই কিন্তু উনি বিদ্রোহী হয়ে গেলেন এবং তারপরে যথারীতি তৃণমূল কংগ্রেসে যোগাযোগ করে আজকে তৃণমূল কংগ্রেসে উনি যোগদানও করলেন। ঠিক এই একই কারণের জন্য যেহেতু শঙ্কর ঘোষকে চিফ হুইপ করা হয়েছে, তো উত্তরবঙ্গে কয়েকজন বিধায়ক শোনা যাচ্ছে, এটা কিন্তু স্পষ্ট কোনো আমাদের কাছে তো প্রমাণ নেই, আমরা এটা বলতে পারবো না, কিন্তু যেটা শোনা যাচ্ছে যে অনেক বিধায়কও কিন্তু এই মুহূর্তে বিরক্ত এবং ওনারাও কিন্তু লাইনে রয়েছেন। এক হচ্ছে জন বার্লার ঘনিষ্ঠও কিছু রয়েছেন, তারাও যেমন তৃণমূল কংগ্রেসে লাইন দিয়ে যোগদান করতে পারেন, আবার যারা শুভেন্দুবাবুর এইসব কাজকর্মে মানে বিরক্ত হয়ে রয়েছেন তারাও হয়তো তৃণমূল কংগ্রেসে যোগদান করতে পারে এবং তৃণমূল কংগ্রেসে উত্তরবঙ্গের এমএলএদেরকে নেওয়ার ক্ষেত্রে খুব একটা বাধা হয়ে দাঁড়াবে না। তার কারণ হচ্ছে তৃণমূল কংগ্রেস অলরেডি কিন্তু উত্তরবঙ্গে অনেকটা দুর্বল। তো সেটা কারণে রাজনৈতিক বিশ্লেষকরা যেটা মনে করছেন বা মনে হচ্ছে যেটা, যে আগামী দিনে উত্তরবঙ্গে কিন্তু তৃণমূল যথেষ্ট ভালো ফল করবে। মানে একদম তৃণমূলের যেভাবে দুর্বল ঘাঁটি ছিল সেখান থেকে এতটা দুর্বল হয়তো তৃণমূল থাকবে না এবং আরও যদি কিছু এমএলএ বা কেউ যদি আরও কোনো নেতা নেত্রী উত্তরবঙ্গের বিজেপির থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন, সেক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের কিন্তু অনেকটা ফায়দা হবে। তো আগামী দিনে দেখা যাবে যে কারা কারা এই লাইনে রয়েছেন বা জন বার্লা তৃণমূলে আসার ফলে তৃণমূলে কতটা উনি সুবিধা করতে পারলেন। আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে চা বলয়ে অনেকটা ওনার প্রভাব রয়েছে, যেটা তৃণমূল কংগ্রেস ফায়দা পাবে। দেখা যাক তৃণমূল কংগ্রেস কতটা ফায়দা পায় বা বিজেপি কতখানি তাদের ক্ষতি আটকাতে পারে, সেটা আগামী দিনে বোঝা যাবে। তার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। আজকে এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।